মায়ের সাথে একটা আলাদাই টান আমি অনুভব করি।
মাকে জানতে গেলে, মাকে বুঝতে গেলে আগে মায়ের এখানে আসতে হবে।
সময় এসে যেন মনে হয়েছে আমি যেন আমার নিজের বাপের বাড়িতে এসেছি, এরকম একটা feeling।
Hi friends, SV production Kolkata ক্যানভাসে mix back নিয়ে আমি সৌমেন আজ আবার উপস্থিত আপনাদের সামনে।
অভয় পদে প্রাণ সঁপেছি আমি, অভয় পদে প্রাণ সঁপেছি, আর কি জমের ভয় রেখেছি, আর কি জমের ভয় রেখেছি। অভয় পদে প্রাণ সঁপেছি আমি, অভয় পদে প্রাণ সঁপেছি।
বন্ধুরা, আজ আবার আমরা পৌঁছে গেছি শিয়ালদার সুখিয়া স্ট্রিটের মা শ্যামসুন্দরীর মন্দিরে। বন্ধুরা, এই প্রসঙ্গে একটা কথা বলি। আপনারা অনেকেই কমেন্ট করছেন বা ভয়েস পাঠাচ্ছেন যে আমরা হয়তো পয়সার বিনিময়ে এই মায়ের প্রচার করে চলেছি, তাই আমরা আমাদের চ্যানেলে এতবার করে একই জিনিসকে তুলে ধরছি। এটি সম্পূর্ণ ভুল। হ্যাঁ বন্ধুরা, প্রচার করার বিনিময়ে কিছু একটা আমরা পাচ্ছি, কিন্তু কি জানেন, মায়ের দুহাত ভরা আশীর্বাদ, মায়ের সেই মিষ্টি হাসি আর মায়ের ভালোবাসা।
তো আমি মায়ের একটা স্বপ্ন পাই, মানে আমি বুঝতে পারিনি যে এটা মায়েরই মন্দিরের স্বপ্ন। তা আমি যেরকম দেখছি আমার কোনো একটা বন্ধুর বাড়ি যাচ্ছি, রিয়েলিটিতেও তার বাড়িতে মায়ের পুজো হয়। তো আমি কখনো ওর বাড়ি যাইনি, কিন্তু দেখলাম যে হ্যাঁ, খুব একটা স্লাম এরিয়া টাইপের জায়গা, খুব সরু গলি, খুবই একটা অপরিচ্ছন্ন একটা পরিবেশ বাইরের রাস্তাটা, কিন্তু সেই গলি দিয়ে ঢুকে খুব সুন্দর একটা মায়ের মন্দির, যেখানে নারায়ণ, লক্ষ্মী, গোপাল, জগন্নাথ, গণেশ সবাই আছে, কিন্তু সেখানে খুব প্রায়োরিটাইজড ওয়েতে জগন্নাথকে সাজিয়ে রাখা খুব সুন্দরভাবে। আমি বলছি মায়ের মন্দিরে কখনো তো এরকম দেখিনি যে জগন্নাথকে খুব সুন্দর করে প্রায়োরিটাইজ করা হচ্ছে, কারণ আমরা জানি যে মায়ের সাথে তার ভৈরব ভোলে বাবা, তাকে প্রায়োরিটাইজ করা হয়। তো সেই স্বপ্নটা আমি দুবার রিপিটেডলি দেখি। তো মাকে বলি, তো মা বলছে এরকম ঠাকুরের স্বপ্ন দেখেছিস, মায়ের স্বপ্ন ঠিক আছে। তো সেই তারপর আমি যেদিন প্রথম এখানে এলাম, তখন এসে দেখছি যে মায়ের পাশে বাঁ দিকে মা, ডান দিকে জগন্নাথ বসে আছেন এবং জগন্নাথকে সেরকমই প্রায়োরিটাইজ করা। তো তারপর আস্তে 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 জানতে পারলাম যে এখানে মায়ের ভৈরব জগন্নাথ। তো সেই স্বপ্নটা যখন আমি রিয়েলিটিতে ফিল করলাম যে হ্যাঁ, এখানে মায়ের ভৈরব জগন্নাথ, তাই জগন্নাথ এত প্রায়োরিটাইজ। তো সেই জিনিসটা এবং মন্দিরের রাস্তা বা মন্দিরটা যেরকম দেখেছিলাম সে একই রকম প্রায় অবিকল। তো এই অনুভূতিটা পাওয়ার পর থেকে যেন মায়ের সাথে একটা আলাদাই টান আমি অনুভব করি।
মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল, আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল।
মাকে জানতে গেলে, মাকে বুঝতে গেলে আগে মায়ের এখানে আসতে হবে। এই জিনিস আমি ফলো করেছি যেটা, যে মায়ের মন্দিরে আমি যখন আসতাম তখন যত দর্শনার্থী বা যত ভক্ত আসতো, তার থেকে এখন ভক্ত আর দর্শনার্থীর মানে লোকে আরো মানে পরিমাণ বেড়ে গেছে, আরো বেশি করে লোক আসছে। তো সেটা নিশ্চয়ই কেউ এমনি এমনি আসছে না, সে নিশ্চয়ই কেউ কারোর মুখ থেকে শুনে যে হ্যাঁ আমি এখানে এসে কিছু না কিছু পেয়েছি, মায়ের কাছ থেকে চেয়ে আমি পেয়েছি, সেটা লোকের চাক্ষুষ দেখার জন্য বা সেই প্রমাণটা নেওয়ার জন্য মানুষ আরো বেশি করে এখানে আসছে।
আমি প্রথমে এটা ইউটিউব বা ফেসবুক রিলসে দেখতাম, তো দেখে তারপর মনে হয়েছিল আমি একবার যাই, একটা টান অনুভব করেছি। তারপর যখন প্রথম আসি, মায়ের যখন দর্শন করি, তখন এত ভিড় ছিল না, কিন্তু তখন সবসময় এসে যেন মনে হয়েছে আমি যেন আমার নিজের বাপের বাড়িতে এসেছি, এরকম একটা ফিলিং। হ্যাঁ, তো সেখানে এবং যেরকম এসেছি দুপুরবেলা এসে দেখি অনায়াসে দেখি ভোগের আয়োজন, মানে না খেয়ে মা কোনোদিনও যেতে দেয়নি আজ অব্দি। আর মা তো মনে হয়েছে যেন মানে চিরন্তন, সবসময় মনের সব ইচ্ছা সে বুঝতেই পেরেছে মা মনের, এবং মা সবসময় সাড়া দেয়। এটা আমি সবসময় বলবো যে ভগবানের অস্তিত্ব আছে এবং মা কিন্তু মনের ইচ্ছা সে সব শুনতে পারে এবং উনি ওনার মতো করে তোমার জীবন ঠিক সেভাবে গুছিয়ে দেবে।
আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী তোর ভাব।
নমস্কার, আমি সোমা সরকার। আমি এসেছি সাউথ সিটি মলের ওখানেই থাকি। এখানে প্রথমবার এসছি। অ্যাকচুয়ালি আমি অনেক দিন ধরেই ফলো করছিলাম, ইউটিউবে অ্যান্ড ফেসবুকে খুব ভিডিওস দেখছিলাম। সেখানে দেখছিলাম যে মায়ের মহিমার কথা সবাই বলেন যে বাচ্চার রূপে আছেন, সেই মায়ের মুখটা আজকে আমি দেখতে এসেছি প্রথমবারের মতো। তো এসে আমার মায়ের মুখটা ওই সেই হাসিটা দেখে আমার মানে মন গলে গেছে।
কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি। আমি দেহ বেচে ভবের হাটে দুর্গার নাম কিনে এনেছি, দেহ বেচে ভবের হাটে দুর্গার নাম কিনে এনেছি। অভয় পদে প্রাণ সঁপেছি, আমি অভয় পদে প্রাণ সঁপেছি।
জয় মা শ্যামসুন্দরীর জয়। আমি আসছি দমদম থেকে। তো আমি বিগত 5-6 বছর ধরে আমার ব্যক্তিগত একটা সমস্যায় ভীষণ জর্জরিত ছিলাম। এমনই আমার অবস্থা হয়েছিল বা আমার পরিস্থিতি এমনই ছিল, আমি জানতাম এই সমস্যার থেকে আমি আর কোনোদিনও সমাধান পাবো না এবং ভীষণ নেগেটিভলি বা নেগেটিভভাবে আমার জীবনটা একটা জায়গায় স্তব্ধ হয়ে যাবে। তো হঠাৎ করেই জানি না, হয়তো মাই চেয়েছেন যে আমার সেই সমস্যাটার থেকে আমি পজিটিভভাবে উদ্ধারপ্রাপ্ত হই, মাই আমাকে আলোর পথটা দেখাবেন বলে, বা মা চেয়েছেন যে আমার সমস্যার সমাধান হোক, ওই জন্য মা আমাকে এখানে টেনে এনেছেন। আমি ইউটিউব থেকেই প্রথম মায়ের সন্ধান পাই, মায়ের কাছে এলাম এবং মায়ের কাছে এসে শুধু তাকে প্রথম দিন এসেছি, শুধু চোখের জল ফেলেছি। বিগত কয়েকটা সপ্তাহ শুধু চোখের জলই ফেলেছি, তারপরে হঠাৎ করে এখন আমার মুখে হাসি ফুটে উঠেছে। এবং কিভাবে কোন ম্যাজিকে যে আমার 5-6 বছরের যে সমস্যায় আমি জর্জরিত ছিলাম সেখান থেকে আমি উদ্ধারপ্রাপ্ত হয়েছি, সেটা ওই মাই করেছেন, আমি কিচ্ছু জানি না, যার করার তারই করার কথা, উনিই করেছেন।
বন্ধুরা, আমি বলি কি, আপনাদের মনে যদি এতটুকু ভক্তি থাকে, হ্যাঁ বন্ধুরা, যদি এতটুকু ভক্তি থাকে, তাহলে কারোর কথায় কান না দিয়ে আপনার নিজের মানসিকতাকে একটু চেঞ্জ করে, পরিবর্তন করে একবার আসুন মায়ের মন্দিরে, মায়ের মুখের হাসিটি দেখতে।
আপনি যথাস্থানে দাঁড়িয়ে আপনার উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, 2021 সালের একটি ঘটনা আপনাদের বলি। হ্যাঁ বন্ধুরা, একদম অলৌকিক ঘটনা। যদি এরকম আরো অনেক ঘটনা আছে, তার মধ্যে একটি ঘটনা বলি। 2021 সালের দিনটি ছিল মায়ের জন্মদিন। ঠিক তার আগের দিন মন্দির কমিটির থেকে কোনো এক মিষ্টির দোকানে গিয়ে মায়ের জন্য তালশাঁস অর্ডার দিয়েছেন। সেই জল ভরা বড় বড় তালশাঁসের অর্ডার করেছেন। পরের দিন যথারীতি অর্ডার মতো তারা সেই ডেলিভারি আনতে যান, কিন্তু গিয়ে দেখেন যে তাদের সেই তালশাঁসের প্যাকেটটি দোকানে কোনো একটি কোনায় পড়ে আছে, আর দোকান ভর্তি রয়েছে রসগোল্লার কন্টেনার। তখন মন্দিরের যে ভক্তরা গেছিলেন তারা দোকানদারকে জিজ্ঞেস করলেন, আচ্ছা আমাদের মিষ্টিটা কোথায়? তখন দোকানদার উত্তরে বললেন, এই তো আপনাদের মিষ্টি সাজানো আছে, নিয়ে যান। তখন ভক্তরা আবার দোকানদারকে বললেন, আপনার মনে কোথাও ভুল হচ্ছে, আমরা তো রসগোল্লা অর্ডার দিইনি, আমরা দিয়েছিলাম জল ভরা তালশাঁসের অর্ডার। তখন দোকানদার বললেন, আমাদের মালিককে কালমা স্বপ্নাদেশ দিয়েছেন যে আমার কালকে জন্মদিন, আমার রসগোল্লা খেতে খুব ইচ্ছে করছে, তাই তোর ইচ্ছা মতো, তোর সামর্থ্য মতো তুই আমাকে রসগোল্লা দিবি, যাতে আমি আমার ভক্তদের নিয়ে খেতে পারি। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও বলেছেন যে আপনারা যে অগ্রিম বাবদ টাকাটা দিয়েছেন সেটাও ফেরত নিয়ে যান। কি বন্ধুরা, গায়ে কাটা দিচ্ছে তো? হ্যাঁ বন্ধুরা, এরকম ছোট ছোট অনেক অনেক অলৌকিক কথা অনেকের মুখেও শুনতে পারবেন।
এমন কিছু আমার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে যেই স্বপ্নটা আমি কোনোদিনও দেখিনি। হ্যাঁ, আমি কখনো দেখিনি, হঠাৎ করে সেই ইচ্ছাটা আমার পূরণ হয়ে গেছে এবং মা এমনভাবে সেই ইচ্ছাগুলোকে পূরণ করেছেন। সত্যি এটা বলে যে যতক্ষণ না সন্তান কাঁদে মা নাকি তাকে খাওয়ায় না, তো সত্যি কেঁদেছিলাম বলেই হয়তো মায়ের আশীর্বাদ আমার উপরে দিয়েছেন, তার কাছে এসে বলেছি। এবং সত্যি মা এখানে যে কতখানি জাগ্রত, মানে আপনাদের সবাইকে আমি এটাই বলবো, যার যে সমস্যাই থাকুক না কেন, যে কোনো সমস্যায় শুধু মায়ের কাছে আসুন, এসে নিজের সমস্যা জানান, কাঁদুন, মা সন্তানের চোখের জল মোছাবেই মোছাবে।
খেলা তোলা ভবের খেলায় সবই কি তোর দয়ার ফল? মা তোর কত রঙ্গ দেখব বল।
বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? এরকম আরও অনেক জানা অজানা তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এখনও যারা আমাদের পরিবারের সদস্য বা বন্ধু হয়ে ওঠেননি, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিওতে খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়, তার জন্য পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুল করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, মন যা চায় তাই করুন। জয় মা শ্যামসুন্দরী।